আজ রাজ্য সরকারের ডিপার্টমেন্ট অফ লেবারের পক্ষ থেকে একদিনের জন্য একটি ওয়ার্কশপ ক্যাম্পের আয়োজন করা হয়। এই ওয়ার্কশপ ক্যাম্পের আয়োজনের মূল বিষয়টি হলো রাজ্য থেকে শিশু শ্রমিক প্রথার অবসান ঘটানো। এই নিয়ে অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে অতিথিরা হলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক পন্নমবলম, সিডব্লিউসি চেয়ারম্যান পরমেশ্বর খান, অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় রায় এবং আসানসোল পুলিশ কমিশনারেটের এসিপি আনন্দ কুমার দে। উপস্থিত ছিলেন লেবার কমিশনার জাওয়েদ আক্তার, কিংশুক সিনহা, joint labour commissioner Manisha Bhattacharya, joint labour commissioner সহ আরও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। রাজ্য সরকার কী পদক্ষেপ করেছে এই শিশু শ্রমিক বিলুপ্তর কারণে এবং মানুষ কিভাবে অভিযোগ জানাতে পারবে রাজ্য সরকারের অনলাইন পোর্টালে এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে এই ওয়ার্কশপের মাধ্যমে আলোচনা করা হবে ডিপার্টমেন্ট অফ লেবারের পক্ষ থেকে।
সরকারি দপ্তরে, থানা, প্রশাসন তাদের নজরে আনা এবং নজরে আনলেই আমরা কিন্তু পদক্ষেপ নিতে পারব। আমি যেটুকু জানি যে আমাদের এই রাজ্যে শিশু শ্রমিক প্রায় নেই, মানে আমাদের ডিটেকশন প্রায় হয় না শিশু শ্রমিকদের। একটা সময় ছিল, আজ থেকে 15 বছর, 20 বছর, 30 বছর আগে, যখন প্রচুর শিশু শ্রমিককে আমরা দেখতে পেতাম। তো আগে লেবার কমিশনার সাহেব বলছেন যে রাস্তার ধাবাতেও দেখা যেত ছোট ছোট বাচ্চারা বাসন ধুচ্ছে কিংবা খাবার থালা পৌঁছে দিচ্ছে। এখন কিন্তু সেগুলো বন্ধ হয়ে গেছে এবং দৃঢ় পদক্ষেপ নিয়ে বিভিন্ন জায়গাতে এটাকে বন্ধ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে। কিন্তু কাজ শেষ হয় না, কাজটা চলে। তাই এটা কিন্তু একটা রানিং জব সবারই জন্য, খালি শ্রম দপ্তর নয়, প্রত্যেকটা মানুষের জন্য। আমি আজকে এটাই আবেদন করব যে যারা এখানে উপস্থিত আছেন তারা তো নিজে দায়িত্ববান হবেনই, আরো দায়িত্বটা আপনার চেনাশোনা আশেপাশে যারা আছেন তাদেরকেও কিন্তু এই মেসেজটা পৌঁছে দেবেন যে শিশু শ্রমিক আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে, যাতে কোনো শিশু শ্রমিক কোথাও কাজ করছে এটা দেখতে পেলে যাতে সবাই নজরে এনে দেন। এই আবেদনটাই আমি আজকে করতে এসেছিলাম। এবং যারা আজকে উদ্যোক্তা, আমি বলি শ্রম দপ্তরের অফিসার যারা এখানে এসেছেন।
আসানসোল থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.